চিনি ঠাকুরের খেলাতে। শালা, তুই আমার টুপি খুলে ফেলা দিছু।
আহ, সারাদিন গায়ে গায়ে ঘুরনু, একটা রুগীও পানু না। একটা মুরগি পেলেও তো বার ইঞ্জেকশন করে চিকিৎসা করনু নি, তাও করে টাকা হলো নি। সারাদিনই লস।
এ মফিজ ডাক্তার, এ মফিজ ডাক্তার, শালা কথা শুনে না, কই যান?
হে মফিজ ডাক্তার কি রে, মফিজ ডাক্তার কি? আর ডাক্তার সাহেব কওয়া যায় না? তোর আর চিকিৎসাই করবো না, রুগী পত্রের গাঁ তার দেখ পারি আসবো না।
শালা এত টাকা দিয়ে পেঁয়াজ কিনো, পেঁয়াজের দামই পাই না নাকি কি হয়, লসই খাই নাকি, আল্লাহ ভালো জানে। এ বন্ধু মফিজ, এ মফিজ ডাক্তার, এ মফিজ।
শালা এই গ্রামের একটা মাত্র আমি ডাক্তার, তা আমাকে মফিজ কয়ে ডাকা লাগবে কে? ডাক্তার সাহেব কয়ে ডাকা যায় না? তুই আমার বন্ধু মানুষ হয়ে তুই আমাকে মফিজ কয়ে ডাকবু?
ফুকরি বন্ধু, ভুল হয়ে গেছে বন্ধু। কয়দিন থেকে শরীর খুব দুর্বল, মাথা ঘুরিচ্ছে বন্ধু, প্রেশারটা না চেক করে দে দিনি।
তোর চিকিৎসাই করবে চাই না হে, মফিজ কয়ে ডাকিস, তাও তুই বন্ধু মানুষ। আয় প্রেশারটা চেক করে দিচ্ছি। অনেক রোদ গরম লাগিছে, সারাদিন কোনো রুগী পত্র কিছু পাইনি। আয় ওই গাছতলা যা বসি, বসে চিকিৎসা করে দি। আর হলো তুই সবাক কয়া দেবো, এই ফাদ্দান আমাকে যেন মফিজ কয়ে না ডাকে, ডাক্তার সাহেব কয়ে ডাকবার কবু সবাক, গায়ের সবাক কয়া দেবো। আয় আয় এদিকে আয়। বাহ। হ্যাঁ। হাত দে দিনি। ঘুর। হ্যাঁ, ধর, ধর, ধরে থাক। এ থাম, ফেলে দে।
যা, প্রেশার ঠিক আছে, যা। 500 বাই 320।
তাহলে কি বন্ধু মরে যাবো?
প্রেশার ঠিক আছে করতি মরে যাবো, মূর্খ হলে যা হয়, লেখাপড়া করিসনি তো। লেখাপড়া করলে আর পেঁয়াজের দোকান দিয়ে খাওয়া লাগলো না নি। হ্যাঁ, ফ্রিতে প্রেশার চেক করে দিন। গার্মেন্টসের ফ্রি চিকিৎসা করে নাম আছে নাকি মফিজ কয় ডাকা আমার, ডাক্তার সাহেব পাওয়া পারে না।
দেখছিস ওই পাখি পাখি কি করছে জানিস?
আমি আর জানবো না, তোর মতো জ্ঞানহীন মূর্খ। পাকিয়ে করতে নাপা ট্যাবলেট, নাপা ট্যাবলেট।
তুই আসলে মূর্খ, তুই জানিস না পাখি কি করছে, তুই জানিস?
কি করতে?
আদা রসুন পেঁয়াজ রক।
কি করতে নাপা ট্যাবলেট, নাপা ট্যাবলেট।
হাস, তুই আসলে মফিজ, আমি যা করতে তাই করছে পাখিয়ে। আদা রসুন পেঁয়াজ রক এরাই করছে পাখিয়ে।
পেঁয়াজের ব্যবসা করে করে মাথা তো খাসু, লেখাপড়ার তো জ্ঞান মাথার মধ্যে নাই, জ্ঞানহীন পাগল। প্যাকিয়া করতে নাপা ট্যাবলেট, নাপা ট্যাবলেট, একটা ফিলোসফি লাগে, ডাক্তারের সে ফিলোসফি আছে।
তুই আসলে বরকির ডাক্তার, বরকির নাম ডাক্তার হলে এই কথা কওয়া পারিস তুই?
ফ্রি চিকিৎসা করা দিত আর জীবনে তোর গায়ে চিকিৎসা করবো না। হ্যাঁ, প্যাকিয়া করতে নাপা ট্যাবলেট, নাপা ট্যাবলেট, এটাই ঠিক।
হরে কৃষ্ণ হরে হরে রাম রাম হরে কৃষ্ণ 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 কৃষ্ণ।
নাপা ট্যাবলেট, নাপা ট্যাবলেট করতে থাকে।
আরে না রে, আদা রসুন আদা রসুন করছে।
আমি করতে নাপা ট্যাবলেট করতে।
হ্যাট, বাল, আদা রসুন আদা রসুন।
নমস্কার দাদা।
নাপা ট্যাবলেট করতে।
নমস্কার দাদা।
নমস্কার।
কি হচ্ছে দাদা, কি যাবেন?
এ হরিনাথ শুনতো, পাখিয়ে দেখতো কি কয় ডাকিতে শুনতো, আমি কত নাপা ট্যাবলেট।
পাখিয়ে যা করতে সব আমি জানি। পাখিয়ে করতে রাম লক্ষণ দশরথ।
নাপা ট্যাবলেট করতে হে।
এ রাম লক্ষণ দশরথ করতে।
তুইও ভুল জানিস।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
নাপা ট্যাবলেট, নাপা ট্যাবলেট।
না, রাম লক্ষণ দশরথ।
আরে আদা রসুন আদা রসুন।
তুইও কিছু জানিস না।
এই রাম লক্ষণ দশরথ।
না, নাপা ট্যাবলেট।
এবার চাচা কি লে আপনারা লাগিয়েছেন গন্ডগোল?
হ্যাঁ দেখ তো।
আরে বাবু দেখ তো।
ওই যে পাখিয়ে করতে রাম লক্ষণ দশরথ বিশ্বাস করিতে না।
না, পাকিয়ে করতে নাপা ট্যাবলেট, নাপা ট্যাবলেট, শুন তো ভালো করে।
না না, পাখিয়ে করতে রাম লক্ষণ দশরথ।
আরে তুই রে দুজনের কারো করছে না, প্যাকে করতে আদা রসুন পেঁয়াজ রক, আদা রসুন পেঁয়াজ রক।
না তুই কত তুই শুনে।
না আপনি কোন তো
না বা চাচারা, পাখি বলিচ্ছে হলো সিরাতুল মোকাররম।
নাপা ট্যাবলেট করতে।
রাম লক্ষণ দশরথ।
না বাবা শোনো, পাখি আলছে হলো আল্লাহর মাধ্যমে, ফেরেশতার মাধ্যমে, ফেরেশতা হয়ে আসে মানুষকে বোঝানোর জন্য, মানুষের হেদায়েত দান করার জন্য আলছে। এটা আপনারা বুঝিচ্ছেন না কেন?
আমি ডাক্তার মানুষ, আমি জানি।
আরে বাবা, আমি মাদ্রাসা ছাত্র হওয়াতে বেশি বলিতে সিরাতুল মুকাররম।
নাপা ট্যাবলেট। কি
হরি বল।
মারছিলি ঠাকুরের খেলাতে।
শালা তুই আমার টুপি খুলে ফেলা দিতু। শালা।
এ ভাই, এ ভাই, তোরা মারামারি করতেছিস কেন? থাম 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 থাম।
আরে আরে আমি করতি প্যাকিয়ে করতে নাপা ট্যাবলেট, নাপা ট্যাবলেট।
না, পাকিয়ে করতে রাম লক্ষণ দশরথ।
আরে না, পেঁয়াজ রসুন আদা রক।
থাম থাম।
পাখি করতে হলো সিরাতুল মুকাররম মুকাররম।
না, প্যাকিয়ে করতে নাপা ট্যাবলেট, নাপা ট্যাবলেট।
পাকিয়ে করতে রাম লক্ষণ দশরথ।
থাম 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 থাম। আমার দাদা চৌকিদার, আমি আইনের লোক, আমি তোর সব বিচার করে দেবো, দাঁড়া।
করতে না হলো আইনের লোক, তাহলে আপনি হলো এই সুষ্ঠু বিচারটা করে দেন।
হ্যাঁ, আমি বিচার করে দেবো, আমার একটা শর্ত আছে।
কি সত্য?
তোর কাছে কি কি আছে সেটা দে।
ওই সব দে। এই নে, আমার কাছে এক বোতল সালসা আছে।
এই তোর কাছে কি আছে?
আমার কাছে প্রসাদ।
এই তোমার কাছে কি আছে?
আমার কাছে পেঁয়াজের বস্তা দাদা।
তোমার কাছে দাও।
আমি মাদ্রাসা ছাত্র, আমার কাছে এই কয়টা টাকাই আছে।
দেখ সুষ্ঠু বিচার হবে, দেখ এবার।
দেখে এইবার দেখ মনে কার কথা ঠিক
হ্যাঁ হবে।
হ্যাঁ,
হয়।
পাখি বলিতে সিরাতুল মুকাররমই বলিতে পাখি
নাপা ট্যাবলেট, নাপা ট্যাবলেট করছে।
এবার রাম লক্ষণ দশরথ, আমি এটাই জানি।
এ রে আসবে দেখ। হ্যাঁ, না তোরে মাথা
আরে পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন করেছে।
না না, রাম লক্ষণ দশরথ তোর মাথা
কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
এ দাদা
করে দাও, দাও।
বিচারটা করে দিয়ে
তোরা থাক, আমি থানার যাচ্ছি।
চাচা আসুন।
ঢের বাড়া।
জয় গুরু।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
শালা কামটুক করলে কি রে, শালা কামটুক করলে কি, সব লিয়ে চলে গেল।
আম ছালা সব গেল।